আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম কিডজিতে। আপনাদের জন্য আজকে বিশাল ধামাকা নিয়ে চলে এসেছি। আজকে কিডজি আপনাদের জন্য অনেক বড় একটা ধামাকা দিচ্ছে। এই ড্রেসগুলো কিন্তু আমরা কিছুদিন আগেই এই ড্রেসগুলো কিন্তু হিউজ পরিমাণ আপনাদেরকে সেল করেছি এবং তখন কিন্তু আপনারা এগুলো অনেক প্রাইস দিয়ে নিয়েছিলেন। তো ভাইয়ারা এই ড্রেসগুলোর এত বেশি আপনার কি বলবো, এত বেশি আপনাদের পছন্দের কারণে অনেক বড় একটা অফার দিয়েছে। এখন যে ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো প্রত্যেকটা ড্রেসে ভাইয়ারা কিন্তু 50% অফার দিয়েছে, ঠিক আছে? তো এখানে আপনারা পেয়ে যাবেন 1 বছর থেকে 7 বছর পর্যন্ত। আর যে অফারটা থাকবে সেটা আপনারা যার যেটাতে পছন্দ সেটাতে স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে পাঠিয়ে দিবেন, ভাইয়ারা আপনাদেরকে অফার প্রাইসটা উল্লেখ করে দিবে। প্রত্যেকটা সাইজ অনুযায়ী অফার প্রাইস আছে, ঠিক আছে? তবে অবশ্যই আপনারা 50% পাবেন। তো শুরুতেই যেটা দেখাচ্ছে এটা তো দেখেই বুঝতে পারছেন খুব সুন্দর একটা, কি বলবো, এটা হচ্ছে আপনার আঙ্গুর কালারও ঠিক বলবো না, একটু আঙ্গুর কালারের ভাব আছে, ঠিক আছে? একটু ভাবটা এরকম। এই হচ্ছে টোটাল ড্রেসটা। আর ড্রেসের লুকিংটা দেখেন এত সুন্দর, এখানে কিন্তু খুব সুন্দর করে can can করে দেওয়া, এখানে একটা দামি সিল্ক দেওয়া এবং তার নিচে কিন্তু একটা কটন কাপড় দেওয়া, ঠিক আছে? এ হলো পুরো সামনের পোর্শনটা এবং এই হলো ব্যাক পোর্শনটা। ব্যাক পোর্শনটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই ড্রেসগুলো আপনাদের মোস্ট ডিমান্ডিং ড্রেস, আর ওয়েস্টার্ন ড্রেস মানেই তো বুঝতেই পারছেন কি যে ওয়ান অফ the best, ঠিক আছে? তো এবার আরেকটা ড্রেসে চলে যাচ্ছে। এইটা দেখেন ভিউয়ার্স, এটাও আপনাদের অনেক ডিমান্ডের একটা ড্রেস ছিল। এই ড্রেসটার উপরেও ভাইয়ারা 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। 1 থেকে 7 বছর পর্যন্ত এই ড্রেসগুলো পেয়ে যাবেন। খুব দ্রুত দ্রুত কিন্তু এই অফারটা আপনাদেরকে নিয়ে নিতে হবে, কারণ এত বেস্ট একটা অফার কিন্তু আমার মনে হয় কিডস এই প্রথম দিচ্ছে, ঠিক আছে? এইটা দেখেন ভিউয়ার্স, এটা তো আপনাদের অনেক বেশি, আমার চ্যানেলে কিন্তু এই ড্রেসটা হিউজ পরিমাণ আপনারা পছন্দ করেছিলেন। তো এই ড্রেসের উপরেও কিন্তু ভাইয়ারা একটা অফার দিয়েছে 50% ডিসকাউন্ট, এবং এইটা কিন্তু 1 বছর থেকে 7 বছর পর্যন্ত এই ড্রেসটাও পেয়ে যাবেন। আর প্রত্যেকটা ড্রেসের আবার উল্লেখ করে দিচ্ছি প্রাইস জানার জন্য, যার যে ড্রেসটা পছন্দ সেইটাতে স্ক্রিনশট দিয়ে নাম্বারে ভাইয়াদের পাঠিয়ে দিবেন। আপনাদের সাইজ অনুযায়ী ভাইয়াদের কোনটা কত প্রাইস আসবে উল্লেখ করে দেবে। এ হলো ব্যাক পোর্শনটা, মাশাআল্লাহ দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ। সব শেষে দেখেন এইটা হচ্ছে 1 বছর থেকে 9 বছর পর্যন্ত এই ড্রেসটার লুকিংটা দেখেন, জাস্ট দেখেন মাশাআল্লাহ। এখানে একটা খুব সুন্দর করে স্টোনের ওয়ার্ক করে দেওয়া, এখানে পাইপ ওয়ার্ক করে দেওয়া, আর পুরো ড্রেসের লুকিংটা দেখেন ওয়াও, জাস্ট ওয়াও। পুরো ওয়েস্টার্ন কালেকশন। ভাইয়াদের এই কালেকশনগুলো কিন্তু একদম ইউনিক কালেকশন। এই ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন 1 বছর থেকে 9 বছর পর্যন্ত। এইটার উপরেও কিন্তু ভাইয়ারা 50% ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। এটার ব্যাক পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন মাশাআল্লাহ, এটা তো খুব সুন্দর একটা বড় করে বো দেওয়া আছে এবং এখানে স্টোন করে দেওয়া আছে। এই হলো ফুল ড্রেসের লুকিংটা। তো ভাইয়াদের এই ড্রেসগুলো নেওয়ার জন্য দ্রুত দ্রুত ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এছাড়াও ভাইয়াদের শপটি ভিজিট করতে চাইলে 3-41 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় চলে আসবেন, এসে আপনারা সব ভিজিট করে ড্রেসগুলো নিয়ে যেতে পারবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।